হে গেমার্স, তোমরা কি আমার মতো Lucky Coins বাঁচায় রাখছিলা? তাহলে তোমাদের জন্য গুড নিউজ, আমাদের লাকি স্পিনে দেখো কত প্রিটি প্রিটি আউটফিট আসছে। ফার্স্ট এটা একটা বেড়া মানুষের আউটফিট, ওইটা ইগনোর করো। তারপরে দেখো এই মিথিক আউটফিটটা দেখো, যে মিডলের যে লাভটা, এটা ভাই জল জল করে, একবার জলে একবার নিবে, মানে অ্যানিমেশনটা অনেক সুন্দর। তারপরে ডিপির স্কিন আপগ্রেডেবল না। দেন হচ্ছে এই হেডগিয়ারটাও সুন্দর না, বাট এই হেডগিয়ারটা দেখো ভাই কত সুন্দর। আর এটা এত রিয়েলিস্টিক, তোমার ক্যারেক্টার যখন মুভ করবে হেয়ারটাও মুভ করবে। তারপরে হচ্ছে গিয়ে ইনফ্লুয়েন্সার সেট, ভাই এটা তো আমার কাছে এত এত ভাল লাগছে, এত সুন্দর। আর এটার সাথে হেয়ারটাও সুন্দর, বাট অ্যাভারেজ। বাট ড্রেসটাও এত সুন্দর ড্রেস। আর আরেকটা ড্রেস, ওইটা আমার কাছে আগে থেকেই ছিল। যাই হোক, নিউ ড্রেসগুলা তোমাদের কাছে কেমন লাগছে? আমার কাছে তো অনেক বেশি ভাল লাগছে। তো আমার কাছে কয়েন্স ছিল 800-এর মতো কয়েন্স আছে। আমি এখন হচ্ছে এগুলা রিডিম করে নিব। ফার্স্টে আমি আমার পছন্দের ড্রেস রিডিম করে নিব, সুইট ইনফ্লুয়েন্সার সেট। দেন হচ্ছে সবগুলা হেড গিয়ার রিডিম করবো। ফার্স্টে হচ্ছে এই সুন্দর হেড গিয়ারটা রিডিম করে নিলাম। দেন হচ্ছে সুইট ইনফ্লুয়েন্সারের কভার রিডিম করে নিলাম। তো আমার কাছে সবগুলা রিডিম করে ডান। অ্যান্ড এখনো আমার কাছে 400-এর মতো কয়েন্স আছে, জাস্ট 11টা কয়েন মিসিং, নইলে হচ্ছে মিথিকটাও নিয়ে নিতে পারতাম। তো এটার জন্য হচ্ছে আমি একটা 10 স্পিন করে দেখবো যে আমার কয়েন্স হয় নাকি। কি লাক ভাই, কোনো কিছু তো দিলই না, কয়েন্সও কম দিল। ব্যাপার না, ডেইলি 10 স্পিন করলে আমার 3টা কয়েন্স হয়ে যাবে, আর 3 দিন পরে আমি এটাও রিডিম করতে পারবো। তো তোমাদের কাছে কোন কোন ড্রেস ভালো লাগছে, তোমাদের কাছে Lucky Coins কয়টা আছে কমেন্টে জানাও। পাবজিতে লিজেন্ডারি ড্রেসেও এত প্রিটি প্রিটি ড্রেস দেয় Lucky Coins ভাই, I mean lucky স্পিনে, কি বলবো, কি সুন্দর সবগুলা। Okay, that's it for today, thanks for watching, tata.